হচ্ছে বহুতালি স্বাস্থ্যকেন্দ্র। এখন সময় সকাল 7:20। এখনও পর্যন্ত কোনো মেডিসিনের দোকান, ঔষধের দোকান, মানুষ যদি এমার্জেন্সিতে কোনো মেডিসিন লাগে কাউকে, তো একটাও এখানে মেডিসিনের দোকান খোলা নাই, কোনো মেডিকেল খোলা নাই এখানে, একটাও মেডিকেল খোলা নাই। এমার্জেন্সিতে কারো ঔষধ লাগলে, মেডিসিন লাগলে কেউ খুঁজে পাবে না। পুরো বহুতালের মানে এই স্বাস্থ্যকেন্দ্রের আশেপাশে যতগুলো মেডিকেল আছে সমস্ত মেডিকেল খুঁজে এলাম, কোথাও আমি মেডিসিন খুঁজে পেলাম না। এমার্জেন্সি একটা পেন জন্যে ইঞ্জেকশানের দরকার, সেটা কিন্তু পেলাম না এখন পর্যন্ত। এই হচ্ছে বহুতাল স্বাস্থ্যকেন্দ্রের আশেপাশে মেডিকেল আর ডায়াগনস্টিক সেন্টারের হাল। তারপর শেষ পর্যন্ত আলী ড্রাইভার, মানে বহুতালের একটা বন্ধু আলী, সে খুব কষ্ট করে ছোটাছুটি করে লাকি মেডিকেল বলে একটা মেডিকেল আছে এই বহুতালেই, হসপিটালের লাগোয়া। এই মেডিকেলের যে কর্ণধার, ওনাকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে ঔষধের মানে মেডিসিনটার ব্যবস্থা করে দেয়। ধন্যবাদ জানাবো আমি সেই লাকি মেডিকেল। তাছাড়া এইটাও আমি রিকোয়েস্ট করব লাকি মেডিকেলকে যে আপনাদের যে সরকারি নির্দিষ্ট সময়সীমা আছে, যে দিনটা আপনার 24 ঘন্টা খুলে রাখার কথা, সেই দিনগুলো আপনারা মেনটেন করুন। কারণ অনেকের জীবনের বিষয় হয়ে যায় এই মেডিসিনের কারণে, অনেকের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতির বিষয় হয়ে যায়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক।